যেতে দাও।
আমি এত কিছু বুঝি না, তোর কাছে যা আছে সব কিছু দে।
আসে কিনা, তাড়াতাড়ি করে দরজা খুল। ওই দেখ মিনা, বাঘ আমাদের গাছের গোড়ায় আছে।
রাজু, মিনা, শোন, আমি জমিদার বাড়িতে যাচ্ছি। রাতে তোদের জন্য রসমালাই নিয়ে আসব।
ঠিক আছে মা, তুমি যাও। আমাদের জন্য রসমালাই না আনলে কিন্তু আমরা কান্না করব।
তোরা একে অপরের সাথে মিলেমিশে থাকবে, ঝগড়া করবি না, কারণ তোদের বাবা নেই। মা, তুমি রাতে তাড়াতাড়ি ফিরে আসবে। তুমি দেরি করলে আসলে আমার খুব কষ্ট লাগে। আমি রাতে খুব তাড়াতাড়ি ফিরে আসব তোদের রসমালাই নিয়ে। তোরা ভালো করে একে অপরের দিকে আছে। আমি যাচ্ছি, রাতের বেলা ফিরে আসব।
আচ্ছা ভাইয়া, আমরা বসে থেকে কি করব? মাকে আমরা আজকে একটা সারপ্রাইজ দেব।
ঠিক বলেছস, মা আমাদেরকে সারপ্রাইজ দিবে, আমরাও মাকে আজকে সারপ্রাইজ দিব।
আমরা আমাদের ওই কাঠ বাদাম গাছ থেকে বাদাম নিয়ে সিদ্ধ করে মাকে সারপ্রাইজ দিব। ঠিক বলেছ ভাইয়া, চলো আমরা আজকে আমাদের কাঠবাদাম পারবো।
Stay close to me with the light. We're almost there.
ইয়া, কাছে তো অনেক বাদাম এবং নিচে অনেক বাদাম পড়ে রয়েছে, আমরা এগুলি নিয়ে যাব। চল চল, আমরা নিচে যেগুলো পড়ে রয়েছে এগুলো নিলে অনেক হয়ে যাবে।
আমরা এখানে বেশিক্ষণ
থাকতে পারবো না, কারণ অনেক রাত হচ্ছে। তো চল ঘরে যাই।
ওকে ভাইয়া, চলো আমরা ঘরের ভিতরে চলে যাই, আর এখানে থাকা যাবে না।
আজকে আমার ছেলে মেয়ে অনেক খুশি হবে, আমি তাদের জন্য রসমালাই নিয়ে যাচ্ছি।
হঠাৎ আমার থেকে ভয় লাগতেছে, কেন যেন মনে হচ্ছে কোনো বিপদ আসছে। এটা তো একটা বাঘ, আমাকে তো খেয়ে ফেলবে। এখন এর থেকে কিভাবে রক্ষা পাবো?
ওই মহিলা,
তোর ব্যাগে কি আছে?
আমার কাছে এই দুইটা আছে, তুমি এই দুইটা খাও, বাকিগুলো আমার ছেলে মেয়ের জন্য। আজকে মা আমাদের উপর অনেক খুশি হবে, আমরা মায়ের জন্য বাদামগুলো সিদ্ধ।
ভাইয়া, এখান থেকে অনেক সুস্বাদু গন্ধ বের হচ্ছে। আজকে আম্মু অনেক খুশি হয়ে যাবে।
আমার এইটুকুতে কিচ্ছু হবে না।
তোর পুটলিতে যা আছে সবকিছু আমাকে দিয়ে দে।
এইগুলো আমি আমার বাচ্চাদের জন্য রেখেছি। দয়া করে আমাকে ক্ষমা করে দাও, আমাকে যেতে দাও।
আমি এত কিছু বুঝি না, তোর কাছে যা আছে সবকিছু দে।
আর ব্যাগের ভিতরে যা রসগোল্লা ছিল সবকিছু তোমাকে দিয়ে দিলাম, এইবার আমাকে ছেড়ে দাও।
এত অল্প কিছুতে আমার কিচ্ছু হবে না, আমি এখন তোকে খেয়ে নিব।
হয়ে যাবে হ্যান্ডেল।
আচ্ছা ভাইয়া, এতক্ষণ হয়ে গেছে এখনো মা এসেছেনি, আর কোনো বিপদ হয়েছে নাকি? আমার মনে হচ্ছে আম্মু কোনো বিপদে পড়েছে।
চুপ কর, দেখি নে আর একটু আম্মু আসে কিনা, আসে কিনা। এই তো মনে হয় মা এসেছে।
চল ভাইয়া, দরজা খুলে দেখি মা আমাদের জন্য রসগোল্লা এনেছে কিনা, আসে কিনা। তাড়াতাড়ি করে দরজা খুল।
না হলে আমি দরজা ভেঙে ফেলবো, খুল তাড়াতাড়ি।
রসগোল্লা এনেছে।
তুমি কে? আমাদের দরজায় ধাক্কা কেন দিচ্ছ? তাড়াতাড়ি করে দরজা খুল।
এখানে এত সুস্বাদু খাবারের গন্ধ আসছে আপনাকে।
তাড়াতাড়ি বল।
কাঠবাদামগুলো তুমি খাও, এগুলো অনেক পুষ্টিকর, তোমার অনেক ভালো লাগবে।
আমি তোদেরকে ছাড়বো না। এখন আমাদেরকে বাঘটি খেতে পারবে না, আমরা এখন গাছের উপরে উঠে পড়েছি। ওই দেখ মিনা, বাঘ আমাদের গাছের গোড়ায় আছে। এখন আমরা কি করব? ভাইয়া, বাঘটি তো গাছে ওঠার চেষ্টা করতেছে, এখন আমরা কি করব?
আমরা প্রার্থনা করব।
হে আল্লাহ, আমাদের ভাগ্যে যদি ভালো কিছু লেখা থাকে তাহলে আমাদের জন্য একটা ভালো দড়ি।
দেখো ভাই, একটা দড়ি আমাদের সামনে এসেছে, চলো আমরা এটাতে উঠে পড়ি।
আমার জন্য একটা দড়ি পাঠাও, আমার ভাগ্য যেন একটা দড়ি থাকে।
ওই দেখো ভাইয়া, বাঘটি আমাদের পিছনে পিছনে উঠতেছে।
এখন আমাদের আর রক্ষা নেই।